মা খাবার দিয়ে দাও।
ক্ষুধা লেগে গেছে?
হুম।
বাহ, এতটুকু ভাত হবে না বাবা, ঠান্ডা হয়ে যাচ্ছে, হটপট নিয়ে এসেছি জানো।
হুম। আনছো?
ও
আর লাগতো না?
লাগতো না, খাবে।
হুম।
বাহ, চিকেন কষা।
ওয়াও, একটা আলুও দিও।
লেবু দেবো?
একটা তো
একটা
না, দুইটা এসে একটা আলু।
আলু।
হুম, একটা ছোট্ট একটা দিলে।
তো তুমি খাবে না?
হুম, আর একটু গ্রেভিটা এদিকে করে।
গ্রেভি।
হুম হুম।
এটা থাক। হ্যাঁ,
হুম, আলু দিতে লাগবে, গ্রেভি তো। বাস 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 বাস।
লঙ্কা। আচ্ছা, কতটা খুশি বাবাই চিকেন গন্ধ অনেক।
অনেক অনেক।
আচ্ছা, তোমাকে একটা জিনিস দেখো, হটপট একটা নিয়ে এসেছি। হ্যাঁ, হুম,
হুম, কত কি ভাত, কত ভাত আছে।
এটা নিয়ে আসলাম, অনেক ভাত হয়ে গেছে।
ওয়াও, মিল্টনের।
ও জানো, ওই হটপটটাতে ভাতটি একেবারে ঠান্ডা হয়ে জায়গা, তুমি আস্তে আস্তে থাকে না দে, তো এই জন্য মানে এটা নিয়ে এসেছি আজকে। এটা রাখো, স্কুল থেকে আস্তে আস্তে খাইয়ে দেন, কত ভালো না?
হুম, খুব ভালো, হুম
কেমন হয়েছে? খুব ভালো। ঠিক আছে,
হুম,
খাও। জামাটা তো ডাকছে না জামাটা। তুমি তো আমার কাছ থেকে খাও, আমরা তুমি খাবাইয়ে দিবা?
হ্যাঁ, আমি তো খাইনি।
হ্যাঁ, না না, আমি খাইতাম না, তুমি খাও।
হুম, খাও খাও খাও।
না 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 না, তুমি খাও, তুমি খাও, না না না। আচ্ছা বাবাই, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, ভাত খাইয়ে উঠে তুমি কি করবা? কি করবা বলো?
মোবাইল দেখবো,
মোবাইল ক্লিয়ার, জোরে করে বলো।
মোবাইল দেখবো,
বল দেখবা। আচ্ছা, আমি তো ওষুধ খাইছি না।
গান করবো, গান করবো।
হ্যাঁ,
তাহলে
গান কটা দিয়ে করবা?
সাড়ে চারটা পাঁচটা।
আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো এটা খুলি, এটার ভিতরে দেখো কি আছে। এই যে, ঠিক আছে, এখানে ওষুধ দেখো কি পরিমাণে। সকালে এই ওষুধটা আমি খাই, এই ওষুধটা খাই, এটা খাই সকালে। আর এখন বাজে তিনটা বিশ বাজে, এখন খাবো যে এইটা আর হচ্ছে এইটা, ঠিক আছে। সারাদিন কত ওষুধ খাই। আর রাত্রে খাবো একবার এইটা, আর একবার এখান থেকে নেবো হচ্ছে এই দুটোটা। এটা গেল। সকালে আর একটা খাই, এটা শেষ হয়ে গেছে গা, এটাও খাই। কত ওষুধ খাইয়া থাকি, কি
আরো
না, এত ঝাল দিছি না, পেটে জ্বালা করবে। ভাবছিলাম একটু গোলমরিচের পাউডার দেবো, এটা দেওয়া হয়নি, বুঝছো? কেমন হয়েছে বাবা, সত্যি করে বলো। আর লেবুটা কেমন তিতো হয়েছে?
হুম।
হ্যাঁ, তিতো হলে খায় না, তিতো হয়ে যাবে তো।
ঠিক আছে, দাঁড়া।
লেবুটা ওটা লেবু লেবুটা দিয়ে ঢাকা রাখা লাগে, নাহলে শুধু সেন্টের জন্য। আর লেবুটা কিন্তু খাওয়া যায় না, লেবুটা উঠে ফালাই দিতে লাগে। বুঝছেন?
টাটা।
শোনো, মিট খেতে অনেক পছন্দ করে, কিন্তু একমাত্র খাইতে পারে না। কেরে কেরে পারে না বলো, এটা সত্যি কথা বলো।
তোমার অসুস্থ।
কার অসুস্থ? আমার অসুস্থ লাগিয়া। আমি যে অনেক মাংস পছন্দ করি, তো এই আমার একেবারে মাংস খাইতে নাই, তো এই কারণে সোনাও খেতে পারে না। তো প্রত্যেক মাসে একবার নাকি? এ মাসে অনেক নিয়ে দুই তিনবার আরও আছে তো, ওইটা রান্না করে দেবো কেমন?
একবার না, দুই তিনবার।
এটা কালকে রান্না করে দেবো কেমন? ঠিক আছে। তারপরে একদম পনেরো দিন পরে আরেকবার। বললে তো আমার ইচ্ছা করে না এত টেস্টি খাবারটা খাওয়ার জন্য। বাই বাই বলে দাও।
টাটা।